অনেক সময় অক্লান্তভাবে পরিশ্রম করার পরেও আপনার বাড়িতে টাকা থাকে না বা আপনি অর্থ সংক্রান্ত সমস্যা নিয়ে চিন্তিত থাকেন, তাহলে আপনার বাড়িতে উপস্থিত বাস্তু দোষের কারণে এমনটা হতে পারে। এই দোষ থেকে মুক্তি পেতে এবং ধনসম্পদের অভাব দূর করতে বাস্তুশাস্ত্রে কিছু জিনিসের কথা বলা হয়েছে, যেগুলো ঘরে রাখলে ধন ও সুখে বাধা সৃষ্টিকারী নেতিবাচক শক্তির প্রভাব দূর করে এবং আপনার বাড়িতে ও পরিবারে দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়িতে কোন কোন জিনিস রাখলে ঘর থেকে ধন সম্পদের অভাব দূর হয় এবং জীবনে আসা কষ্ট চিরতরে দূর হয়। তাই সম্পূর্ণ তথ্যের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে একটাই অনুরোধ, আপনি যদি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন। ১. বাঁশি। বাস্তু দোষ দূর করতে বাঁশি রাখা খুবই কার্যকরী প্রতিকার বলে মনে করা হয়। আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে কোনো ব্যক্তির বাড়ির পূর্ব বা উত্তর দিকে একটি রূপার বাঁশি রাখা উচিত। চাইলে সোনার বাঁশিও রাখতে পারেন। যদি সোনা বা রূপোর বাঁশি রাখা সম্ভব না হয় তবে বাঁশের তৈরি বাঁশি ঘরে রাখতে পারেন। এতে করে দেবী লক্ষ্মী সর্বদা ঘরে বিরাজ করেন। ২. নৃত্যরত ভগবান গণেশের মূর্তি। ভগবান গণেশ সর্বভাবে শুভ, কিন্তু ধন ও সুখের বাধা দূর করতে বাড়িতে নৃত্যরত গণেশের মূর্তি রাখা খুবই শুভ। এটিকে উত্তর পূর্ব দিকে এমন জায়গায় রাখুন যেখান থেকে বারবার সবার দৃষ্টি পড়ে। মূর্তি না থাকলে ছবিও বসানো যায়। ৩. মা লক্ষ্মী ও ভগবান কুবেরের ছবি। আপনার বাড়িতে দেবী লক্ষ্মীর ছবি বা মূর্তি অবশ্যই থাকতে হবে। তবে ধনসম্পদ বৃদ্ধির জন্য ঘরে মা লক্ষ্মীর সঙ্গে ভগবান কুবেরের ছবি বা মূর্তি থাকতে হবে। কারণ লক্ষ্মী ধনসম্পদের সুখ দেন, কিন্তু আয় ছাড়া সম্পদের সুখ সম্ভব নয়। আয় প্রদান করেন ভগবান কুবের। তাই উভয়কেই একে অপরের পরিপূরক বলে মনে করা হয়। কুবের মহারাজ উত্তর দিকের অধিপতি, তাই তাকে সর্বদা উত্তর দিকে রাখুন। ৪. দক্ষিণাবর্তী শঙ্খ। বাস্তুবিজ্ঞান অনুসারে শঙ্খের বাস্তু দোষ দূর করার আশ্চর্য ক্ষমতা রয়েছে। যেখানে নিয়মিত শঙ্খ বাজালে চারপাশের বায়ু বিশুদ্ধ ও ইতিবাচক হয়ে ওঠে। শাস্ত্রে বলা আছে যে ঘরে দক্ষিণাবর্তী শঙ্খ থাকে সেখানে দেবী লক্ষ্মী বাস করেন। এমন বাড়িতে টাকা পয়সা সংক্রান্ত সমস্যা কখনো হয় না।
৫. একাক্ষী নারকেল। শ্রী মানে লক্ষ্মী, তাই একাক্ষী নারকেলকে দেবী লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। নারকেলে সাধারণত তিনটি চোখ থাকে, কিন্তু একাক্ষী নারকেলে তিনটি চোখের পরিবর্তে শুধুমাত্র একটি চোখ রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে যে বাড়িতে একমুখী নারকেল থাকে সেই ঘরে সর্বদা দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে এবং তার জীবনে কখনও কোনো আর্থিক সংকট হয় না। এছাড়াও এটি পরিবারের জন্য সৌভাগ্য, সমৃদ্ধি এবং সুরক্ষা নিয়ে আসে বলেও বিশ্বাস করা হয়। ৬. মহিলাদের বাড়ির প্রধান প্রবেশদ্বারের চারপাশের দেওয়ালে হাতের ছাপ দিয়ে রাখতে হবে। এজন্য হলুদ গুলে এই দ্রবণ দিয়ে দেয়ালে হাতের দাগ তৈরি করুন। এই চিহ্নগুলির সাহায্যে ঘরে নেতিবাচকতা প্রবেশ করে না এবং দেবদেবীরা বাড়ির দিকে আকৃষ্ট হন। ৭. Lucky bamboo. Feng shui মতে বাড়িতে লাকি ব্যাম্বু রাখলে তা সুখ, সৌভাগ্য ও সমৃদ্ধি নিয়ে আসে। পরিবারের সদস্যদের সৌভাগ্য বৃদ্ধি করে। সেই কারণে বাড়িতে লাকি ব্যাম্বু রাখা অত্যন্ত শুভ বলে প্রচলিত ধারণা। তবে যে কোনো জায়গায় এই গাছ রাখলেই হবে না, গাছটি ফেংশুই অনুসারে সঠিক স্থানে রাখা জরুরি। তাহলেই লাকি ব্যাম্বু প্লান্টের শুভ প্রভাব আপনার সংসারে বর্ষিত হবে। ঘরের সঠিক স্থানে লাকি ব্যাম্বু রাখলে সেই সংসারে কখনো টাকা পয়সার অভাব ঘটে না। বাড়ির উত্তর পূর্ব কোণকে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এই স্থানে স্বয়ং ঈশ্বরের বাস বলে বাস্তুশাস্ত্রে জানানো হয়েছে। আপনি এই দিকে একটি লাকি ব্যাম্বু গাছ রাখতে পারেন। এর ফলে আর্থিক উন্নতির পথে বাধা কেটে যাবে এবং সংসারের শ্রীবৃদ্ধি হবে। এছাড়াও রান্নাঘরে, লিভিং রুমে, বেডরুমে ও ডাইনিং টেবিলেও লাকি ব্যাম্বু গাছ রাখতে পারেন। ৮. ক্রাসুলা গাছ। বাস্তুশাস্ত্র অনুসারে ক্রাসুলা গাছ ঘরে ইতিবাচক শক্তি বাড়ায়। এমনটা বিশ্বাস করা হয় যে এই গাছটি রাখলে ঘরে সম্পদ বাড়ে। এই গাছটি বাড়ির দিকে সম্পদ আকর্ষণ করে। যদি আপনার বাড়িতে আর্থিক অনটন থাকে, তাহলে আপনি একটি ক্রাসুলা গাছ লাগাতে পারেন। বাস্তু অনুসারে এই গাছটি বাড়ির প্রবেশপথের ডান দিকে স্থাপন করা উচিত। ৯. রূপো বা পিতলের হাতি। আপনি আপনার শোবার ঘরে রূপো বা পিতলের হাতি রাখতে পারেন। হিন্দু ধর্মে হাতিকে খুব শুভ বলে মনে করা হয়। হাতিকে ঈশ্বরের রূপ বলেও মনে করা হয়। হাতিকে সমৃদ্ধি, ঐশ্বর্যের প্রতীকও বলা হয়। তাই যদি আপনি বাড়িতে হাতি রাখেন, তাহলে আপনার আর্থিক দিকে উন্নতি হবে। সকল কাজে আপনি সাফল্য অর্জন করতে পারবেন। সেই সঙ্গে জীবনে আপনার আর্থিক অবনতিও কখনো হবে না।
১০. ধাতুর তৈরি কচ্ছপ। বাড়িতে কচ্ছপ রাখা অত্যন্ত শুভ। বাড়িতে আপনি যে কোনো ধাতুর তৈরি কচ্ছপ রাখতে পারেন, তবে এমনভাবে কচ্ছপটি রাখবেন যাতে কচ্ছপের মুখটি ঘরের ভিতরের দিকে থাকে। তবেই আপনার বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ করবে এবং আপনার জীবনের সাফল্য আসবে। হিন্দু ধর্মে বলা হয়, সমুদ্র মন্থনের সময় ভগবান বিষ্ণু কচ্ছপের রূপ ধারণ করেছিলেন। তাই কচ্ছপকে ভগবান বিষ্ণুর সঙ্গে তুলনা করা হয়। বাড়িতে কচ্ছপ রেখে পুজো করলে সেটা বিষ্ণু পুজো করা হয় বলে মনে করা হয়। ১১. ঘোড়ার নাল ঘরে রাখলে নেতিবাচক শক্তি বাড়ি থেকে দূরে সরে যাবে এবং ইতিবাচক শক্তি বাড়িতে প্রবেশ করবে। তাই বলা হয়, যদি আপনি আর্থিক উন্নতি করতে চান এবং মা লক্ষ্মীকে খুশি করতে চান, তাহলে বাড়ির প্রধান দরজার সামনে ঘোড়ার নাল রাখুন। বলা হয় যে বাড়িতে ঘোড়ার নাল থাকে তাদের বাড়িতে কখনো আর্থিক অভাব হয় না, তারা জীবনে সাফল্য অর্জন করতে পারেন। ১২. লাফিং বুদ্ধ। লাফিং বুদ্ধ বাড়িতে রাখা খুব শুভ বলে মনে করা হয়। তবে এটি কিন্তু সঠিক স্থানে রাখতে হবে, তাহলে আপনার জীবনে সাফল্য বিরাজ করবে। তাহলে আপনার বাড়িতে খাবার দাবার থেকে টাকা পয়সার কখনোই অভাব হবে না। আপনি আপনার বাড়ির বাগানে লাফিং বুদ্ধ রাখতে পারেন। এছাড়াও যদি পারেন কাউকে উপহার দিন এই লাফিং বুদ্ধ, এতে আপনার জীবনের সাফল্য নিশ্চিত হবে। ১৩. হলুদ কড়ি। দেবী লক্ষ্মীর হলুদ কড়ি খুব প্রিয়। যদি হলুদ কড়ি না থাকে তাহলে সাদা কড়ির উপর হলুদ রং লাগিয়েও পুজোর ঘরে রাখতে পারেন। যখনই দেবী লক্ষ্মীর পুজো করবেন তখনই হলুদ কড়ি নিবেদন করা উচিত। এই কাজ করার ফলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হতে পারে আপনার উপর। সম্পদ ও সমৃদ্ধি অর্জনের জন্য এই কড়িগুলিকে আলমারিতে রেখে দিতে পারেন। ১৪. ময়ূরের পালক। বাড়ির অন্দরমহলে অনেকেই ময়ূরের পালক রাখেন। তবে শাস্ত্রমতে ঠাকুর ঘরে যদি ময়ূরের পালক রাখতে পারেন তাহলে তার ফল পেতে পারেন হাতে নাতে। ময়ূরের পালক ভগবান কৃষ্ণের প্রিয় এবং ভগবান বিষ্ণুর অবতার বলে মনে করা হয়। ময়ূরের পালক ঘরে রাখলে নেতিবাচকতা দূর হয়। ১৫. গঙ্গার জল। ধর্মীয় বিশ্বাস অনুসারে ঘরে গঙ্গার জল ব্যবহার করা হলে দারিদ্র্য দূর হয় চিরতরে। গঙ্গার জলে সমস্ত পাপ মুছে যায়, রোগ ও দোষও দূর হয়। এই কারণে মন্দিরে গঙ্গা জল অবশ্যই রাখতে হবে।
১৬, আপনি বাড়ি বা অফিসের প্রবেশদ্বারে দেবী লক্ষ্মীর পা তৈরি বা স্থাপন করতে পারেন। তবে দেবী লক্ষ্মীর পা রাখতে হবে বাস্তুশাস্ত্র মতে, তাহলে এটি বাড়িতে সমৃদ্ধি নিয়ে আসে। মূল দরজার নিচে বাইরের দিক থেকে ভিতরের দিকে দেবী লক্ষ্মীর লাল বা হলুদ পদচিহ্ন তৈরি করলে সমস্ত দেবদেবীর শুভ দৃষ্টি সর্বদা আমাদের বাড়িতে থাকবে। জ্যোতিষশাস্ত্র মতে এতে অশুভ গ্রহের অশুভ প্রভাবও কমে। এছাড়া আমাদের বাড়ির দিকে কোনো কুদৃষ্টি পড়ে না। এছাড়াও বাড়ির প্রধান প্রবেশদ্বারের পাশে স্বস্তিক তৈরি করাও শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে স্বস্তিক লাগালে সৌভাগ্য ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। ১৭, মাছকে বাড়িতে সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। ঘরে সোনার মাছ রাখলে অনেক বাস্তু দোষ দূর হয়। আপনি চাইলে মাছের ছবিও ঘরে রাখতে পারেন। এছাড়াও বাড়িতে মাছের অ্যাকোয়ারিয়াম রাখলেও তা খুব শুভ হবে। ১৮, কুবের যন্ত্র। হিন্দু ধর্মে কুবেরকে সম্পদের দেবতা মনে করা হয়। বলা হয় তিনি সম্পদের অভিভাবক, স্থায়ী সম্পদের প্রতীকও বটে। চিরতরে সম্পদ স্থিতিশীল থাকুক যদি চান, তাহলে বাড়ির ঠাকুর ঘরে কুবেরের যন্ত্র স্থাপন করা উচিত। কুবেরের যন্ত্রকে নিয়মিত পুজো করা উচিত। তো বন্ধুরা, ধন সম্পদ ও মা লক্ষ্মীকে আপনার ঘরের দিকে আকৃষ্ট করতে এই জিনিসগুলোর মধ্যে অন্তত কয়েকটি জিনিস আপনার ঘরে রাখার চেষ্টা করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।